বরযাত্রী থেকে শুরু করে বাড়িতে নতুন বউ আনা পর্যন্ত সবই হয়েছে মোটরসাইকেলে। তাই বিয়েটি এখন ঝিনাইদহের শৈলকুপা ও হরিণাকুণ্ডুর সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে। বর ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ত্রিপুরাকান্দি এলাকার সাবেক ইউপি সদস্য সবদুল হোসেনের ছেলে সেলিম হোসেন, আর কনে একই জেলার হরিণাকুণ্ডু উপজেলার চরপাড়া এলাকার সাবেক ইউপি সদস্য মুকুল হোসেনের মেয়ে মৌ খাতুন। সেলিম হোসেন ছোটবেলা থেকেই বুকে একটি স্বপ্ন বুনেছিলেন। তিনি যখন বিয়ে করবেন তিনি নিজে মোটরসাইকেল চালিয়ে বউ আনতে শ্বশুর বাড়িতে যাবেন, আর তার পিছে পিছে বরযাত্রীরাও মোটরসাইকেল চালিয়ে চলতে থাকবেন। তার সেই স্বপ্ন পূরণ করার জন্যই গতকাল তিনি তার নিজ বাড়ি দুধসর ইউনিয়নের ত্রিপুরাকান্দি গ্রাম থেকে নামাজের পর মোটরসাইকেল চালিয়ে বিয়ে করার জন্য পার্শ্ববর্তী হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুর ইউনিয়নের চরপাড়া গ্রামে যান। সেখানে বিয়ের আনুষ্ঠানিকতা শেষে তার স্ত্রী মৌ খাতুনকে নিয়ে নিজেই আবার মোটরসাইকেল চালিয়ে তার নিজ বাড়িতে ফিরে আসেন। বর মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন আর পিছে বসে আছে তার নতুন বউ, আর তার পিছে পিছে রয়েছে প্রায় 20টিরও বেশি বরযাত্রী বোঝাই মোটরসাইকেল, যা দেখে রীতিমতো রাস্তার দুপাশে উৎসুক জনতা হাত নেড়ে তাদেরকে অভিনন্দন জানান। এ সময় বরযাত্রী ও বিয়েতে অংশ নেওয়া ও বিয়ে দেখতে আসা কয়েকজনের সাথে কথা হয় আমাদের।
অনেক বিয়েতেই আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে, কিন্তু আজকের যে বিয়েটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমী ধর্মী বিয়ে। তো বিয়েটা তীরপাকান্তি থেকে আপনার চরপাড়া বাজার পর্যন্ত আমরা মোটর শোভাযাত্রা করে মোটর সাইকেলে বর বসিয়ে আমরা পিছনে বরযাত্রী সেজে আমরা বিয়ে করতে আসছি। তো আসলে এটা অন্যরকম অনুভূতি, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। আমার মনে হয় আমাদের আজকের যে বিয়ে, এই বিয়েটা দেখে অনেকেরই অনুপ্রেরণা জাগবে যে আগামী দিনে আমরাও এরকম মোটর সাইকেলে বিয়ে থোয়া করে বউ নিয়ে বাসায় যাব।
আসলে একটা ব্যতিক্রম বিষয়, আর আমাদের গ্রামের এই ফার্স্ট যে কেউ মোটরসাইকেলে বাইকে এরকম বিয়ে করতে আসবে এবং বউ নিয়ে যাবে। তো আসলে বিষয়টা চারিদিকে খুব আলোড়ন বা সাড়া ফেলেছে, এর জন্য সবাই আনন্দিত, আমরা নিজেরাও আনন্দিত।
এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমাদের লাইফে ফার্স্ট টাইম আমরা দেখলাম যে মোটর সাইকেলে বরযাত্রী। আমরা আসলে আশপাশে কখনো কোথায় জেলাতেও দেখেছি কিনা এটা সন্দেহ, কিন্তু আমাদের এই ফার্স্ট টাইম আমরাই করলাম এটা। ইচ্ছা যে আমাদের দেখে অনেকে অনুপ্রাণিত হবে, পরবর্তীতে আমাদের মতো করে এভাবে মোটর সাইকেলে বরযাত্রী আসবে।
অসাধারণ একটা বিষয় আসলে। বর্তমান তো চলিত সমাজে সবাই একা একাই বিয়ে করে, আর এখানে সবাই আনন্দ করে দুই পারিবারিকভাবে আমরা যে মোটরসাইকেলে আসলাম, এত সুন্দর অনুভূতি, এত পারিবারিক বিষয়, খুবই ভালো লেগেছে।
বর সেলিম হোসেন জানান,
অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল বাইক নিয়ে এসে থেকে বিয়ে করে যাব। তাই আমার ইচ্ছা আর কি যে বাইক নিয়ে এসে বিয়ে করব, তাই ইচ্ছাটা পূরণ হয়েছে, আমি অনেক আনন্দিত।